মানুষের প্রতি যদি জুলুম করে থাকি, মানুষের প্রতি যদি অন্যায় কাজ করে থাকি, মানুষের মনে যদি আঘাত দিয়ে থাকি, কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, যদি আমরা ফিরে আসি এবং তাওবা করে আল্লাহর কাছে দোয়া করি, বলেন তো আল্লাহ দোয়া কবুল করবেন কি করবেন না? একটু জোরে বলেন, কথা বলতে হবে, করবেন কি করবেন?
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। না জানি এই নামটা আপনার কাছে কতটা প্রিয়, না জানি এই মানুষটাকে আপনি কতটা ভালোবাসেন। ওগো মালিক, আমি আপনার কাছে এই নামের বরকতে, এই নামের ওসিলা করে আমি আপনার কাছে দোয়া করি, আমি জান্নাতের ভিতরে যেই ভুলটা করেছি, আমি জান্নাতের ভিতরে যেই নাফরমানিটা করেছি, এই মুহাম্মদ নামের ওসিলা করে আপনি আমার নাফরমানি, আমার ভুলটাকে ক্ষমা করে দিন। এরকম করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করতে আর দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ। যেই দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্দাকাটি করেছিলেন, আকুতি মিনতি করেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহর কাছ থেকে মাপ পেয়েছেন, আল্লাহ যেই যেই দিন যেই দিনটায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, সেই দিনটাও ছিল আজকেই দশই মুহররম। বলেন সুবহানাল্লাহ। তাহলে এতগুলো কথার মূল কথা হচ্ছে এই আশুরার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ভুলটা করেছিলেন জান্নাতের ভিতরে, এই আশুরার দিন উপলক্ষে তিনি দোয়া করেছিলেন, আর সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। কথা বলেন ঠিক কিনা? তো আপনি আমি যদি পাপ করি দুনিয়ার জমিনে, যদি অন্যায় কাজ করে থাকি, যদি মানুষের সাথে খারাপ কাজ করে থাকি, মানুষের প্রতি যদি জুলুম করে থাকি, মানুষের প্রতি যদি অন্যায় কাজ করে থাকি, মানুষের মনে যদি আঘাত দিয়ে থাকি, কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, যদি আমরা ফিরে আসি এবং তাওবা করে আল্লাহর কাছে দোয়া করি, বলেন তো আল্লাহ দোয়া কবুল করবেন কি করবেন না? একটু জোরে বলেন, কথা বলতে হবে, করবেন কি করবেন না? আপনারা কি কষ্ট পাচ্ছেন? মন খারাপ করছেন? খারাপ লাগতেছে? একটু কথা বলেন বাবাজি, খারাপ লাগতেছে? তাহলে আজকে হচ্ছে একটা দোয়া কবুলের দিন, কথা বলেন ঠিক কিনা? তা আজকে যদি আমরা আমরা দুনিয়ার জমিনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, আমরা যদি চোখ দুটো বন্ধ করি, একটু চিন্তা ভাবনা করি যে আজকে আমার বয়স চলতেছে একুশ, আপনাদের বয়স চলতেছে কারো কারো বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। একটু যদি চিন্তা করি যে চল্লিশ বছর আমরা যে দুনিয়ার জমিনে অতিবাহিত করলাম, আজ থেকে সেই ছোট্টবেলা থেকে এই চল্লিশ বছর বা বিশ, তিরিশ, চল্লিশ বছর আমরা অতিবাহিত করলাম, এই দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে নাই।
এই দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে নাই।
আপনি আমি জানি যে দুনিয়ার জমিনে আমরা কোথায়, কোন জায়গায়, কখন, কোন মুহূর্তে কি করেছি, কথা বলেন ঠিক কিনা?
আপনি আমি জানি যে দুনিয়ার জমিনে আমরা কোথায়, কোন জায়গায়, কখন, কোন মুহূর্তে কি করেছি, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার কেউ জানেন না, একমাত্র আপনি জানি, আমি জানি যে কোথায়, কোন মুহূর্তে কি করেছি, কার সাথে কি করেছি, কার মনে কষ্ট দিয়েছি, কার জমির আল কেটেছি, কার গাছ থেকে আম পেরেছি, এরকম আছে না নাই?
দুনিয়ার কেউ জানেন না, একমাত্র আপনি জানি, আমি জানি যে কোথায়, কোন মুহূর্তে কি করেছি, কার সাথে কি করেছি, কার মনে কষ্ট দিয়েছি, আল কেটেছি, কার গাছ থেকে আম পেরেছি, এরকম আছে না নাই?
আমরা কার মনে কষ্ট দিয়েছি?
আমরা কার মনে কষ্ট দিয়েছি?
আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু আমাদের মনে আসবে, কথা বলেন ঠিক কিনা?
আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু আমাদের মনে আসবে, কথা বলেন ঠিক কিনা?
এগুলো চিন্তা ভাবনা করে এগুলো মনের মধ্যে নিয়ে এসে আজকের দিনে আল্লাহর কাছে তাওবা করতে হবে, ফিরে আসতে হবে।
এগুলো চিন্তা ভাবনা করে এগুলো মনের মধ্যে নিয়ে এসে আজকের দিনে আল্লাহর কাছে তাওবা করতে হবে।